তো বন্ধুরা, আমাদের 2026 সালের ধামাকার জন্য আমাদের একটা নিউ 30 আসছে, অসুবিধা নেই। চাগিয়ে এধার দিয়ে সাটিয়ে না, কাঁথাগুলো ওদিকে চলে যাচ্ছে, মেশিন দাগ হয়ে যাবে। পুরো পুরো ঢুকিয়ে ঢুকিয়ে চ্যানেলটা পুরো ঢুকে যাবে মনে হচ্ছে। Same same. আর ওধারে সেটে গেছে নাকি চ্যানেলটা?
হ্যাঁ, সেটে গেছে।
তা ইয়ে তুলে ডালাটা আটতে হবে। তো আমাদের 2026 সালে একটা খতরনাক 30 লঞ্চ হতে চলেছে। 2026 সালে একদম নতুন স্টাইলে একটা 30-এর মাল আমাদের হচ্ছে, 15 30 হচ্ছে আমাদের 2026 সালে।
সবাইকে নিমন্ত্রণ রইলো, চলে আসুন ভিডিও করার জন্য।
আর হ্যাঁ, সবাইকে ইউটিউবারকে আমন্ত্রণ জানাই 2026 সালে যেদিন আমাদের মাল আমাদের চেকিং হবে বাড়িতে, সেদিন সবাইকে স্বাগত জানাই। ভিডিও করার জন্যে, বক্স ভিডিও করার জন্যে, ওপেনলি ভিডিও করার জন্যে আসবে আমাদের বাড়িতে, মানে আমাদের এই বাড়িতেই তো মালটা চেক হবে, আসবে, ওপেনলি ভিডিও করে ছেড়ে দেবে মালটা, যে আমাদের ওটা কি মাল, 30-এর মাল না, এটা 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 ঢুকে আছে, এটা বার করতে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, 30-এর মাল না কিসের মাল। কিন্তু আমাদের সব কিছু ইউনিক থাকবে, বক্স থেকে মেশিন থেকে টোটাল। তখন আমাদের 1000 মেশিনেও বক্স বাজবে না, আর 4K 5K-তে তো একদম বক্স বাজবে না তখন। তখন একদম নতুন স্টাইলে নতুন কিছু আইটেমে আমাদের ওই বক্সটা বাজবে, নতুন মানে অন্য মেশিনে, অন্য অ্যাম্পলিফায়ারে। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। আমাদের এই 1000 মেশিনের সেটিং 30-এর মাল কীরকম বাজছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি বাঁশ নিয়ে যাবো নি, তাও সব বাঁশ নিয়ে যাবো, মেশিনের পেছনে খাঁচা মাচা সব বেঁধে দেবো। লে লে তাড়াতাড়ি তাড়াতাড়ি।